আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জামালপুর আশিক মাহমুদ কলেজে। আর আজকে এর ব্যাপারে অনেক কিছু জানবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ব্রহ্মপুত্রের তীরে সবুজের সমারোহে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে জামালপুর জেলার এক অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আশিক মাহমুদ কলেজ। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হাজারো তরুণের স্বপ্ন গড়ার কারখানা, ঐতিহ্যের এক জীবন্ত কিংবদন্তি। এর পথ চলা শুরু হয়েছিল 1946 সালে। শিক্ষানুরাগী ব্যক্তিত্ব আশিক মাহমুদের হাত ধরে এই কলেজটির জন্ম, যার মূল লক্ষ্য ছিল এই অঞ্চলের মানুষের জন্য উচ্চশিক্ষার দুয়ার উন্মোচন করা। সেই থেকে আজ পর্যন্ত এই বিদ্যাপীঠ জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে প্রজন্মের পর প্রজন্ম। কলেজের সুবিশাল প্রাঙ্গণে প্রবেশ করলে চোখে পড়ে প্রাচীন ও আধুনিক স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন। সবুজে ঘেরা মাঠ, শান্ত স্নিগ্ধ পুকুর আর শিক্ষার্থীদের প্রাণোচ্ছল কোলাহলে মুখরিত থাকে প্রতিটি প্রহর। এখানে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, আধুনিক বিজ্ঞানাগার এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম, যা শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের পথকে করেছে আরও সহজ ও আনন্দময়। এই কলেজটি প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত আশিক মাহমুদ কলেজের উপহার দিয়েছে অগণিত কৃতি শিক্ষার্থী, যা আজ দেশ ও বিদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে নিজেদের মিলে ধরেছে। লেখাপড়ার পাশাপাশি সহ শিক্ষা কার্যক্রমে এই কলেজের সুনাম রয়েছে। BNCC, rover scout, debating club, সাংস্কৃতিক সংগঠন এবং বিভিন্ন ক্রীড়া, এই সমস্ত কিছুর প্রতিযোগিতা শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রাঙ্গণেই তৈরি হয় ভবিষ্যতের সুনাগরিক। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত আশিক মাহমুদ কলেজ উপহার দিয়েছে অগণিত কৃতি শিক্ষার্থী, যারা আজ দেশ ও দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে নিজেদের মেলে ধরেছে। এই কলেজের প্রাক্তন শিক্ষার্থীরাই এই সাফল্যের সবচেয়ে বড় বিজ্ঞাপন, এর গৌরবের সবচেয়ে বড় সাক্ষী। সরকারি আশিক মাহমুদ কলেজ শুধু একটি নাম নয়, এটি একটি আবেগ, একটি ঐতিহ্য এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এটি জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও যাবে। জামালপুরের এই বাতিঘর হয়ে উঠুক আগামীর বাংলাদেশের পথ প্রদর্শক।
এই ভিডিওর আমার একটি পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে কলেজের বাইরে যে এই লেকটি রয়েছে, এই লেকটি খুবই দুর্দান্ত, যে কারো মন কেড়ে নিতে পারে। আর পাশে থাকা ফুট ওভারের কথা না বললেই নয়। আপনারা চাইলে একবার এই ক্যাম্পাসটিকে ঘুরে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। সরকারি আশিক মাহমুদ কলেজ ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনে আগামীর পথযাত্রা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।